আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বেতিলা জমিদার বাড়ি দেখাতে। দর্শক, আজকের এই ভিডিওতে পুরো জমিদার বাড়ির ভিতরে বাহিরে পিছনের সাইড সব সাইড আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জে বেতিলা জমিদার বাড়ি। এখন বর্তমানে এটা সরকারি আশ্রয় কেন্দ্র বেতিলা মানিকগঞ্জ হিসেবে পরিচিত। তো এটা মানে অনেকে চিনে যে বেতিলা জমিদার বাড়ি নামেই। তো আমরা দেখেন কত সুন্দর ডিজাইন করে এই বাড়িটা তৈরি করেছে, মানে দেখতেই মনটা যেন জুড়িয়ে যায়। আর সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন করা, দেখেন এই দিকটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, মানে ভিতরে ঢুকলে মনে হবে না জানি কি। আর এক একটা পিলারের ডিজাইন দেখেন, মানে অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, এক একটা পিলার কি মানে কত মোটা পিলার, কত লম্বা পিলার, বিশাল আকাশ পিলার, মানে দেখার মতো আসলে। আর এই দিকটা দেখেন, মানে ওই যে কর্নারে একটা ই দেখতে পাচ্ছেন, ওটা হারিকেনের মতো মনে হচ্ছে যে একটা হারিকেনের মতো ডিজাইন, মানে এত সুন্দর করে রাজকীয় ডিজাইন ভাই। এগুলা এখনকার ডিজাইন করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগবে এই ডিজাইনগুলো করতে। আর তখনকার আমলে কেমনি যে এই ডিজাইনগুলো করছে আল্লাহ মালিকই ভালো জানে, আর যারা করছে তারাই ভালো জানে। এটা হচ্ছে পিছনের সাইড, মানে জমিদার বাড়ির যে এই বেতিলা যে জমিদার বাড়ি, এটা পিছনের সাইড। আর আমি আপনাকে দেখাবো ইন্দারাটা দেখাবো। তো আসেন, এই যে এটা হচ্ছে ইন্দারা। আর এইখানে কিন্তু আমরা ইন্দারা বলি আর কি, অন্য দেশের ভাষায় অন্য কিছু বলে, কুয়া বলে, অনেক অনেক ভাষায় বলে, কিন্তু আমাদের মানিকগঞ্জের ভাষায় ইন্দারা বলে, তো এই কারণে আমরা ইন্দারাই বললাম। তো এটা হচ্ছে সেই ইন্দারা। আর এটার ভিতরে থেকে কিন্তু মানুষ পানি নিয়ে পানি করতো, মানে খাইতো। রাজার আমলের যারা রাজা ছিলেন তারা এখানে পানি নিয়েই কিন্তু গোসল করতেন, খাইতেন, সবকিছু করতো। আসলে এই দিনগুলো এখন আমরা স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি। এগুলো আসলে আমাদের এখনকার সময় এরকম ইন্দারা এখন নাই বলতে পারেন, এখন সব ডুবে গেছে, এখন টিউবওয়েলস হয়ে গেছে, আপডেট পানি হয়ে গেছে। তো আমরা এখন ভিতরের সাইডটা আপনাদের দেখাবো, চলুন দেখাই। তো এইটা হচ্ছে বাড়ির যে পিছনের সাইডের গেটটা, তো আমি গেট দিয়ে উঠতেছি। তো দেখেন এদিক দিয়ে কিন্তু লোহা কিন্তু একদম জং জং এসে গেছে। তো আসলে তারপরও কিন্তু এই বাড়িগুলো এখনো মানে ওরকম ভয় নাই। আর আগের আমলের বাড়ি হিসেবে এগুলা কিন্তু এখনো অনেক মজবুত আছে। আর আমরা আমরা একটু ওই সাইডে আরেকটা ভবন আছে, তো আমরা এই দিক দিয়েই ঢুকি, তো ওই ভবনটায় আমরা যাই। তো দেখেন এইখানে আরেকটি ভবন আছে, তো এই ভবনটাও কিন্তু সেম বড় ভবন। তো দেখেন আগের আমলের ইট বালি সিমেন্টগুলা কেমন ছিল, মানে ওগুলা তাও নষ্ট হয় না। আর এখনকার আমলে বাড়িগুলো একশো বছর টিকতে গেলেই কষ্ট হয়ে যায়। তো আমরা এখন এই সাইডটায় ঢুকি। আর এখানে বাচ্চাদের খেলানোর জন্য আগে অনেক অনেক কিছু ব্যবস্থা করে দিছিল, ওগুলো নষ্ট হয়ে গেছে। তো এদিক দিয়ে আসলে আমরা আসলে ভিতরে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু ভিতরে আসলে ঢুকতে পারবো না একটাই কারণে, সেটা হচ্ছে যে সবকিছু লক করা আছে, দেখতে পাচ্ছেন এদিকে লক করা আছে। কিন্তু এই জায়গাটা অসম্ভব সুন্দর, আপনারা যদি আসেন সত্যি আপনাদের ভালো লাগবে এই এই আমাদের মানিকগঞ্জে বেতিলা এই জমিদার বাড়িতে। তো আশা করি ভিডিওটুকু আপনারা ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নতুন ব্লগ আপনাদের দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।